আগুন জ্বালিয়ে দিলাম, নতুন রেসিপি। এই যে ডিম, ডিম পাঠিয়ে নিলাম, সেই অমলেট হবে আজকে। হ্যাঁ, এখন আমরা কি করব, হালকা একটু নাড়িয়ে নেব ডিমটা স্মার্টনেসের জন্য। আর লবণ টবণ দিতে হবে, মরিচ দিতে হবে, অনেক কিছু দিতে হবে। আপনারা যারা ব্যাচেলাররা না পারেন তাদের জন্য। হুম, এখন আমরা কিছুটা গরম হওয়ার জন্য ওয়েট করব, এক মিনিট। হালকা একটু ট্রায়াল করে দেখলাম গরম হয়েছে কিনা, একটু দেখা যাক। মানে যারা ব্যাচেলাররা বুঝে না তারা একটু টেস্ট করে নেবেন। ও নাইস। এখন আমরা সুন্দর করে কোথায় লাগবে, এখন আমরা ডিমটা ছেড়ে দেব। আ একটু হালকা পানি দিয়ে দেবো, মানে এটা স্মার্টের জন্যে, আপনারা যারা খেতে পারবেন না তাদের জন্য। একটু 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 ইয়া করে নেবেন হালকা। আপনারা তো পারবেন না ব্যাচেলাররা, আপনাকে শিখিয়ে দিচ্ছি। নর্মাল আগুনটা একটু নিভিয়ে নেবেন হালকা হালকা। এখন একটু এটা বড় করে দিবেন, একটু বড় করে খাবেন আপনারা, ছোট কেন খাবেন? হ্যাঁ হ্যাঁ হুম হুম হয়ে গেল একটা স্মার্টনেস হচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করব। এ ভালো কথা, কুসুম কু। এখন ডিমের যে কালারটা ওয়ান্ডারফুল কালার, নিজের হাতে রান্না বলে কথা, লবির রান্না করতেও কম নয়। এখন এটা নিচে দিয়ে দেব। ও ভেরি ব্যাড, স্মার্টনেস একটা ফেল আসলো।
কিন্তু স্বপ্ন নিজের চেয়ে অনেক হাজার গুণ সুন্দর। তবু এত সহজভাবে নিলে তার অবস্থা খারাপ হয়ে যায়।
আর এক মিনিট হলেই আমাদের এটা হয়ে যাবে।
ভেবেই ভাবনা তার বমি আসে। তাই সেই সময়ই তার দেখে মন ভেঙে যাচ্ছে।
মেয়েরা যে রাঁধতে পারে তা কোনো কথা নয়, ছেলেরাও পারে,
তাই বলল মেয়েকে, আমি আসলে একটু উশৃঙ্খল প্রকৃতির মেয়ে ছিলাম।
কিন্তু টাইম পায় না।
তাই ক্লাসের সময়গুলোতে বেশি পছন্দ করতাম।
অনেক ব্যস্ততার মাঝে আজকে একটু গ্যাপ নিয়ে নিলাম।
কিন্তু এটা একদমই পছন্দ ছিল না। ক্লাসের বাইরে সবার সাথে ফাইজলামি নিজের শেষ না থেকেই মরে যায়। এবার পরের দিন আমরা আবারও ওইটাই মাঠে যাই।
প্রত্যেকটা কোণা সুন্দর করে এভাবে এভাবে করে নিতে হবে।
দুজনে একসাথে প্রতিদিন প্রায় কুড়ি জনের সঙ্গে খুলিয়ে মুলিয়ে হাঁটছিল। কিন্তু ঠিক তখনই তাদের সামনে রোমিও প্রিয়তম নামের কয়েকজন মারা চলে আসলো।
দেখলেন কেমন শব্দ করতেছে?
রোমিও তাদের খালিয়ে তার হাত নিতে খাওয়াবে।
আপনাদেরকে জুম করে দেখাই, আপনারা তো বুঝবেন না।
তখন তারা দেখে বলে, তোরা এখানে এসে অবস্থা বানিয়েছিস? সুন্দর সুন্দর গাছের ছোট ছোট মেয়েদের সাথে তুই ফাইজলামি করিস আর ওদেরকে হারিয়ে দিয়ে তুই নিজেকে ফিল করছিস।
হ্যাঁ, কত স্মার্টনেস ডিমস।
কিন্তু তাদেরকে বাথরুমে করছিস। পারলে আমার মতো সব কর। আমি তোকে চ্যালেঞ্জ করছি।
কিন্তু
আমরা একটু উল্টিয়ে নেব, দেখবো কি অবস্থা ফ্রন্টের। ও হুম, কিছুটা হয়েছে, মানে প্রায় আমরা কাছাকাছি হয়ে গেছে ডিম ভাজিটা। আমরা এখন কি করব, এ হচ্ছে আপনাদের প্রধান রেসিপি ডিম ভাজি, ব্যাচেলারের জন্য শুধু, not for family. Thank you.